রমাদানে নবীজির কি আদর্শ আমাদের প্রতি রয়েছে সেটা হলো, তবে নবীজি কিভাবে দান সদকা করতেন। নবীজি অন্য মাসে তো দান সদকা করতেন যেটা উম্মতের জন্য আদর্শ হয়ে থাকবে, কিন্তু রমাদানে এত বেশি দান করতেন। বুখারী শরীফের এক হাজার নয়শো দুই নম্বর হাদিসে সুস্পষ্টভাবে বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি
দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের বিশেষ পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো রমাদানে নবীজির যে শিক্ষা, সেটা হলো রমাদানে নবীজির কি আদর্শ আমাদের প্রতি রয়েছে সেটা হলো যে আমরা রোজা এবং দান সদকা তো অবশ্যই করব, তবে নবীজি কিভাবে দান সদকা করতেন। নবীজি অন্য মাসে তো দান সদকা করতেন যেটা উম্মতের জন্য আদর্শ হয়ে থাকবে, কিন্তু রমাদানে এত বেশি দান করতেন। বুখারী শরীফের এক হাজার নয়শো দুই নম্বর হাদিসে সুস্পষ্টভাবে কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস যে নবীজি রমাদানে বেশি বেশি দান করতেন, বেশি বেশি দান করতেন এবং প্রতি রমাদানে রাতে জিবরিল আমিন নবীজির কাছে আসতেন, এরপরে আরো বেশি বেশি দান করতেন। তো জিবরিল আমিন নবীজির কাছে রাতে আসলে নবীজি জিবরিল আমিনকে তেলাওয়াত করে শোনাতেন। এর মানে হলো দান সদাকা করতেন রমাদানে বেশি বেশি এবং বেশি বেশি তেলাওয়াত করতেন। হাদিসের শেষ দিকে নবীজি কেমন দান করতেন বলা হয়েছে যে খয়রুম মিন রিহিল মুরসালাতি, যে প্রবাহমান বাতাসের ন্যায় নবীজি দান করতেন। হ্যাঁ, প্রবাহমান বাতাসের ন্যায় মানে বাতাসের গতিতে নবীজি দান করতেন, অর্থাৎ নবীজির কাছে যায় আসতো সব কিছু দান করে দিতেন। দানের ক্ষেত্রে পুরো বছর যা ছিল রমাদানে তার থেকে অনেক গুণ নবীজি দান করতেন। তাহলে দান সদকা এটা হলো নবীজির আদর্শ। এমনি প্রতি বছর করব, বছরের প্রতিটা সময় তো করব ঠিক আছে, কিন্তু রমাদানে বেশি বেশি করার জন্য নবীজির আদর্শ থেকে আমরা পাই, নবীদের হাদিস থেকে পাই, সাহাবাই কেরামও সে বিষয়ে গুরুত্ব দিয়েছেন, আমাদেরও গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা দানের ক্ষেত্রে অনেকটাই হ্যাঁ নিজেরকে কার্পণ্যতার মধ্যে আমরা ফেলে দিই, অথচ আমরা নিজের স্বার্থে আমরা কত টাকা অপচয় করি, কিন্তু দ্বীনের স্বার্থে আমরা হাতটাকে অনেকটা গুটিয়ে ফেলি। আমরা বিপদে পড়লে আমরা দান সদকা করি, কিন্তু এই যে রমাদানে নেকির বসন্তকালে আমরা দান সদকা থেকে অনেকটাই দূরে সরে যাই। যে পরিমাণ দান সদকা করা উচিত, যেভাবে করা উচিত, সেটা থেকে আমরা অনেকটাই পিছপা হয়ে যাই। আল্লাহ আমাদেরকে এই মাহে রমাদানে, এই বরকতপূর্ণ মাসে বেশির থেকে বেশি দান সদকা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।